আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আমি মিরপুর পাখির বাজারে চলে এসেছি। আর মিরপুর পাখির বাজারে এসে দেখি যে অনেক জমজমাট একটি হাট লাগে। শুধু শুক্রবারে এই হাটটি বসে। প্রত্যেকটা মানুষের কিন্তু হাতে হাতে পাখি আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেক জমজমাট ভিড়। এটি মূলত রাস্তার একদম মাঝখানেই বসে। প্রতি শুক্রবারে আপনারা পাবেন এখানে পাখি। আমি যদি আপনাদেরকে দেখাই, এই রাস্তার একদম ঠিক বরাবর এখানে প্রত্যেকটা মানুষ কিন্তু এই পাখি এখানে নিয়ে আসেন এবং অনেক দূর দূরান্ত থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে পাখি বিক্রি করার জন্য এবং কি ক্রয় করার জন্য এখানে আসে। আমরা এখানে এসে দেখি যে শুভ ভাই এখানে টিয়া পাখি নিয়ে এসেছেন এবং অনেকগুলো কিন্তু নিয়ে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি হাতে কি পাখি এটা?
এটা লরি পাখি,
আচ্ছা আচ্ছা, কয়টা? তিন?
তাহলে দিলেই ডিম দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই কথা বলতে পারে?
জি, 8 থেকে 10টা কথা বলে।
তাই 10টা কথা বলতে পারে। আপনি কিভাবে পোস্ট বানাইছেন এগুলা?
বাচ্চা থেকে পারলেই পোষ মানা যায়, একটু কেয়ারিং করতে হয় বাচ্চাদের মতন।
আপনি তাহলে
আর ন্যাচারালি আপনার এটার ভিতরে হলো একটা 6 বছরের বাচ্চার মেধা নিতে পারে ওরা।
তাই আপনি মূলত কতগুলো পাখি নিয়ে এসেছেন আজকে?
এখানে এক কথা অনেক ধরনের পাখি নিয়ে আসছে, অনেকগুলোই নিয়ে আসছি।
তার মধ্যে এগুলো কথা বলতে পারে?
হ্যাঁ, এগুলো লেয়ার পাখি, এগুলো প্যারেট তো
ভাই আপনি কত বছর ধরে তাদের সাথে জড়িত?
আপনার এক যুগ হবে, এক যুগের মতন হবে।
12 বছর।
জি
তাই মানে ছোটবেলা থেকে প্রায় আপনি। শুভ ভাই কিন্তু এখানে এগুলো টিয়া না মূলত লরি পাখি?
এটা লরি পাখি। জি, সব বাইরের পাখি, আমাদের দেশে কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা, লরি পাখি কথা বলতে পারে? তাই?
এখন দেশে চাষ হইতেছে, অ্যাভেলেবেল বিড হইতেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার তো মোটামুটি খামারও আছে মনে হয় না?
জি,
খামারও আছে। আচ্ছা, আপনাদের পাখি যদি ক্রয় করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমাদের আপনার ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, লোকেশন দেওয়া থাকবে।
আচ্ছা
যদি কেউ নিতে চায় অথবা যে নিয়ে আসতে পারবে, অথবা ঢাকার বাইরে কারো নিয়ে থাকলে ভিডিও কলে দেখে তারপরে নিতে হবে।
আচ্ছা, আপনি নাম্বারটা একটু বলে দেন তো।
01823302973।
আচ্ছা, এই নাম্বারে আপনারা এই শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
যে আমার লোকেশন হলো লালবাগ নবাবগঞ্জ বাজার।
শুভ ভাই কিন্তু এখানে বাইরের এগুলো সব কিন্তু বাইরের পাখি এবং আপনারা দেখুন উনি প্রত্যেকটা পাখি কিন্তু কথা বলতে পারে।
জি,
ভাই একটু দেখান তো, ইশারা দেন তো কিভাবে।
এটা আপনার তালি দিলেই অনেক কথা বলে, তালি দিতে দেরি আর কথা বলে যায়। এটা হলো বালিশ ছাড়া ঘুমায়, বালিশ ছাড়া ঘুমায় পাখি।
আচ্ছা আচ্ছা, ও তাই, আচ্ছা ভাই, এটা নিতে গেলে কত টাকা দাম পড়বে?
এটা পড়বে একদম ফিক্সড প্রাইস 20,000 টাকা।
20,000। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক কালার, কিন্তু অনেক মানে দেখতে অনেক সুন্দর। আপনি তো ভাই 8 মাস।
এটার বয়স কিন্তু বেশি না, মাত্র অনলি 8 মাস, এখনো কালার আসে নাই।
আচ্ছা, কথা বলতে পারে কি
এটা কথা বলতে পারে সর্বোচ্চ 2 থেকে 3টা, অথবা বেশি হলে 4টা।
একটু বলেন দেখি।
এটা এখন তো বলে না, মানে বলতে পারে আর কি, এই পাখিতে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বলতে পারে।
এটা তো এখন বলে না, আর এটাই বলে, এটা মিঠু বলে, পিকু বলে, আল্লাহ বলে।
আচ্ছা আচ্ছা
এটা আমার ড্যান্স দেয় দেখেন না, তাহলে দিলেই ড্যান্স দিব।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
বলো আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ বলো, মেও না, আল্লাহ বলো, আল্লাহ বলো, মেও বলে, আল্লাহ বলে, অনেক রকমের আওয়াজ দেয়।
আচ্ছা আচ্ছা। শুভ ভাই কিন্তু আসলে এখানে পাখি পোস্ট বানানো কিন্তু অনেকটা বিশাল মানে অভিজ্ঞতার দরকার পড়ে। আর উনি দেখুন আর ওনার সাথে যোগাযোগ করলে কিন্তু এই নাম্বারে আপনারা পাবেন। আমার অবশ্যই ভিডিওতে ডিসক্রিপশনে লেখা থাকবে এই নাম্বারটি।
অবশ্যই।
আজকে পুরা ভাইরাল এই শুভ ভাই এখানে মানে ওনার আইটেম গুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি মাথা থেকে শুরু করে এই যে পোষ মানাচ্ছেন পাখিগুলোকে। আচ্ছা ভাই, মাথার উপরের দাম কেমন?
এটা হলো আপনার 21,000 টাকা।
21,000। ওটার নাম কি জানে?
লরি।
লরি, মানে সবগুলো লরি।
জি, রেড কালার লরি না, এটা লরি, এটাও লরি।
আচ্ছা,
এটা হলো আপনার কনুর, গ্রিন চিক কনুর, এটা 4,000 টাকা।
এটা প্রাইস কেমন? 4,000।
জি, আর এটা হলো সান কনুর।
সব থেকে আচ্ছা আচ্ছা, এটা মানে 20,000 বলছিলেন না?
হ্যাঁ, এটা 20,000 বলছি। এখানে আবার ইয়েলো রিংনেট আছে, হলুদ টিয়া।
আচ্ছা আচ্ছা, হলুদ টিয়া। ও সুন্দর, এত সুন্দর পাখিগুলা মানে দেখতে কিন্তু আপনারা দেখুন এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু এখানে সুন্দর সুন্দর লরি এবং কি সব বাইরের পাখি।
এখানে আবার ক্রিমসন রেড বেলি আছে,
এটা প্রাইস কেমন ভাই?
এটা হলো 22,000 টাকা পেয়ার।
22,000 টাকা না?
এটা টেম না,
আচ্ছা, টেমলা। আর এটা উপরেরটা,
উপরে হলো আপনার 27,000 টাকা।
এটার নাম কি?
এটা হলো সান কনুর, কিন্তু জান্ডি সান।
ও আচ্ছা, আর এগুলো প্রাইস কেমন ভাই?
এটা জোড়া 32, আর এটা হলো আপনার 40,000 টাকা। হলুদ টিয়াটা 40,000 টাকা, 40,000।
আচ্ছা, 40,000 টাকা। তাহলে মূলত এখানে 40,000 টাকা দামের পাখি আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এবং কি এগুলো সব কিন্তু বাইরের দেশের পাখি। শুভ ভাই এখানে অনেক সুন্দর সুন্দর পাখি কালেক্ট করেছেন এবং কি মূলত উনি পাখিগুলোকে এমন ভাবে পোষ মানাচ্ছেন বা কথা বলার ট্রাই করতেছেন। আচ্ছা শুভ ভাই, এটা কি বিক্রি হয়ে গেল?
জি, না দেখতেছে,
দেখতেছে না? এখানে পাখি আসলে দেখতে আসছে এবং কিভাবে ক্রয় করে ওনারা। শুভ ভাই, ওটার দাম কেমন চাচ্ছেন?
বিক্রি হচ্ছে।
দাম কেমন চাচ্ছে? দাম
কত বলছে? এটা 5,000 টাকা।
5,000 টাকা চাচ্ছেন না? এটা মেল এবং ফিমেল দুটো হচ্ছে 5,000 টাকা চাচ্ছে। এবং দেখতে কিন্তু অনেক সুন্দর এবং কি মানে
এবার এককালে আপনি মনে করেন যে 30,000 টাকা প্লাস ছিল জোড়া, এখন একটু কমে গেছে।
তাই
মানে এখন বাংলাদেশে ঘরে ঘরে হোম ব্রিড হচ্ছে, এই জন্য।
অনেক কমে গেছে, ঘরে ঘরে পাখি না, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক ঠিক।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি ভাই? এটা ককাটেল রিপাই না?
এটা ককাটেল বিপাই,
হ্যাঁ, ঠিক আছে।
এটা কামড় দিব, হইলে হাত টেম।
আচ্ছা শুভ ভাই, এগুলা কি অবস্থা? এগুলা কি বলে?
এখানে আপনার হলো আপনার ব্লু তার্কিশ ব্লু কোনুর আছে 13,000 টাকা।
আচ্ছা,
তারপর পাইনাপেল গুলো ডাবল ফ্যাক্টর ডিএনএ কার্ড সহকারে 8,000 টাকা।
8,000,
তারপর যে সিলভার কোনুর আছে, সিলভারটা এটা আপনি মনে করেন 12,000 টাকা।
12,000। আচ্ছা, মূলত আজকে আপনার প্রাইস হচ্ছে 40,000 বললেন না?
জি, আজকে হাই রেট হলো আমার 40,
40,000। 40,000 একবার দেখান তো কোনটা 40,000?
এই যে 40,000।
বন্ধুরা, এটি হচ্ছে কিন্তু 40,000।
এটা এটা ইয়েলো রিং
আজকে সব থেকে বেশি দাম কিন্তু এটা 40,000।
কেমন করে খাচ্ছে দেখছেন, বাদাম খাচ্ছে।
হাই, দেখছেন মানে অনেক সুন্দর। আচ্ছা, এগুলো কি বাচ্চা দিবে শুভ ভাই?
হ্যাঁ, বাচ্চাগুলো আবার আপনার এগুলো ওই যারা পালার জন্য নিবে ওনারা আবার বাচ্চা বিক্রি করতে পারবে।
বাচ্চা দেয়?
বাচ্চা হলে আপনার 11,000 করে পাইকারি।
আচ্ছা আচ্ছা, 11,000। আর আছে দেখার মতো কিছু আছে আরো?
এই যে আনকমন ঘুঘু দেন, ঘুঘু দেখান।
এটা কোন দেশে ভাই?
এটা হলে আপনার ডায়মন্ড, অস্ট্রেলিয়ান জাত, অস্ট্রেলিয়ান জাত।
আচ্ছা, কোন ইন্ডিয়া?
হ্যাঁ,
ও, অস্ট্রেলিয়ান জাতের। এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হলো 1000 টাকা, 1000।
1000, 1000।
হ্যাঁ, না না, দুইটা জোড়া 1000 টাকা।
এক পিসের দাম 1000। আর দুইটার দাম, আচ্ছা, জোড়া হচ্ছে 1000 বন্ধুরা। আর এটা?
এগুলো হলো লাপাট, এগুলো 4000 করে।
ও, 4000 জোড়া। আচ্ছা
লাপাটের মিউটেশন আছে 3000 টাকা আছে, আবার 10,000 টাকাও আছে, আবার 20,000ও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাভবার্ড 4000 টাকা জোড়া। বন্ধুরা, এখানে কিন্তু অনেক মানুষ এসেছেন পাখি দেখার জন্য। এখানে পাখি কিন্তু শুভ ভাই এখানে আজকে দাঁড়িয়ে হচ্ছে আপনার 40,000 টাকা। এই 40,000 টাকা পাখি আজকে এই বাজারে পাবেন। এবং কি উনি অনেকগুলো পাখি কিন্তু মানে নিজের গায়ে দেখুন কিভাবে পাখিগুলা ওনার গায়ে করতেছে, এবং কি অনেক সুন্দর সুন্দর।
এই যে বক্স এখানে,
ভাই বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, এটা 5000 টাকা, 5000-এ কিন্তু 200 টাকা সম্মানই করলাম।
তাই তাই
এই যে ভাই নিচে, এই যে ভাই নিচে, একটু ধরো কথা বল।
ছোট ভাই নিয়ে নিলা? ওটা দিকে জি ছোট ভাই, আসসালামু আলাইকুম। পাখি নিলা তো? এটা কি পুষবা না ই করবা, পালবা?
এটা পালবো।
আচ্ছা আচ্ছা, এটা কি তুমি খামার করবা নাকি? ইচ্ছা আছে?
না না না, দুইটা।
মানে শখের ইয়াতে বছরে এটা নিলা, কত নিলা এটা?
এই তো 5000 টাকা থেকে 200 টাকা কম।
মানে 4800 টাকা নিচ্ছে। ভালো লাগছে? কার কাছে নিলা? শুভ ভাইয়ের কাছে? আচ্ছা বন্ধুরা, শুভ ভাইয়ের কাছে কিন্তু এই পাখিটা বিক্রি হয়ে গেল। কি জানি নাম এটা বলে? কোকাটেল বিভাগ। এটা হচ্ছে 4800 টাকা বিক্রি হয়ে গেল। এই শুভ ভাইয়ের কাছে কিন্তু নিচ্ছে। আর শুভ ভাইয়ের পাখিগুলো কিন্তু অনেক সুন্দর এবং মানে সুস্থ আছে, এটাই বোঝা যাচ্ছে। তাই তো ভাই, যারা আসতে চান
আপনার আমার কথা হলো ভাই, এটা হলো শখের পাখি। অনেকে শখ জাগে বাচ্চাদের, অনেক নেশা থেকে এই পাখিরা বিরত রাখে। যেমন আপনার অনেকের বাজে নেশা থাকে, ওনাদের বাসায় যদি বাচ্চাদেরও একজোড়া পাখি দেওয়া হয়, বাচ্চারাও নেশা থেকে বিরত থাকে। টিভি দেখবেন একজোড়া পাখি দিলে আপনার বাচ্চাও সুরক্ষিত থাকবে। আপনার একজোড়া পাখি যদি কিনে দেন, অনেক নেশা থেকে, টিভি থেকে, মোবাইল থেকে আপনার বিরত থাকবে।
তারপরে বন্ধুরা, এই যে শুভ ভাইয়ের কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আসলে মানে পাখির জগতের কিন্তু সেরা আমার মনে হচ্ছে, কারণ পাখিকে পোষ মানানো হচ্ছে অনেক বিশাল একটা ব্যাপার। উনি কিন্তু সেই কাজটি করেছেন। এবং দেখুন আপনারা এই যে মানে কিভাবে ঘুমাচ্ছে, মানে অস্বাভাবিক একটা জিনিস। আপনারা দেখুন,
মিঠু, মিঠু, তুমি আদর খাচ্ছ? তুমি আদর নিতেছো? ও মিঠু,
আসলে পাখিগুলো কিন্তু মানে এমন ভাবে আদর করতেছে, এমন ঘুমিয়ে যাচ্ছে এরকম অবস্থা।
মিঠু ভাই, এর একটা পাখি থাকলে বাসায় আর কিছু লাগে না, টিভি লাগে না, ফোন লাগে না, একটা পাখি দিয়ে সারা জীবন কাটাই দিতে পারে।
তাই হ্যাঁ সেটাই।
আপনার চ্যানেল থেকে অবশ্যই ইনশাল্লাহ যদি কেউ ভিডিও দেখে আমাকে কল দেয়, আমি কম হলেও ডিসকাউন্ট দিয়ে দেবো।
জি জি।
পুরোটা না পারলে 0.5% আমি ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, এই Amar Desh Entertainment যদি আসে বলেন যে এই চ্যানেল থেকে আসছি, কিন্তু শুভ ভাই অবশ্যই একটু দাম কম রাখবেন। এবং শুভ ভাইয়ের কাছে পাখিগুলো কিন্তু অনেক মানে মানে
আর এখানে কিন্তু দাম কম রাখলেই হয় না, আবার অনেক অনেক সময় দেখেন খারাপ পাখি দিয়ে অনেকে বলে যে এটা ভালো পাখি দাম কম। না, আপনি পাখি ভালো দিবেন ইনশাল্লাহ, টাকা একটু কমে রাখবো ইনশাল্লাহ, যতটা পারি ডিসকাউন্ট দিয়ে দেবো, কিন্তু জিনিস ভালো দিবে।
আচ্ছা আচ্ছা, শুভ ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর পাখি পাবেন এবং কি উনি যে পোস্ট মানান ওইখানে আসলে কিন্তু অনেক সুন্দর পাখি পাবেন এবং সুস্বাস্থ্য পাখি আপনারা ক্রয় করতে পারবেন এবং অবশ্যই দাম একটু কম রাখবেন। ঠিক আছে শুভ ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।